এরকম ক্লায়েন্টের অর্ডার আসলে কেমন লাগে বলেন তো? আসলে ক্লায়েন্টরা মনে করে কি কেক আমাদের বানানো থাকে, শুধু তারা বলার পরে আমরা উপরে ডিজাইনটার নামটা লিখে দিই, এছাড়া কেক ডেকোরেশনের আর কোনো কাজ থাকে না। তো কিছুদিন আগে একজন ক্লায়েন্ট ফোন করছে যে একটা কেক লাগবে তার, মানে একটা প্রোগ্রামে আমার কেক দেখছে, ওইখান থেকে নাম্বার নিয়ে কল করছে। তো ফার্স্টে পরিচয় দিল, আমি আগেই জিজ্ঞাসা করছি লোকেশনটা কোথায়, তো উনি বললো আমার বাসার কাছেই আর কি। তো আমি বললাম হ্যাঁ বলেন। তো বলতেছে আমাদেরকে একটা কেক দেওয়া যাবে? আমি বললাম অবশ্যই, কেন দেওয়া যাবে না। বা আমি তারপরে বললাম যে কয়টার সময় লাগবে বা কোন দিন লাগবে। উনি বলতেছে আজকেই লাগবে, আমি বাজারে বসে আছি, আপনি যদি কেকটা দেন আমি আধা ঘন্টা এখানে ওয়েট করব। আমি হাসছি, অনেক জোরে একটু হাসি দিছি, বললাম ভাইয়া একটা কেক তৈরি করতে গেলে মিনিমাম কম করে হলেও আপনার হচ্ছে 3 ঘন্টা সময় আমার লাগবে, যেহেতু উনি হচ্ছে অরেঞ্জ কেক নিবে, অরেঞ্জ কেকে তো ফিলিং তৈরি করতে হয়, সেটা সময় যাবে, আর কাস্টমাইজ কেক তাও তো সময় লাগবে। তো আমি বললাম আমি যদি ঝড়ের গতিতেও কাজ করি তারপরেও আমাকে 3 ঘন্টা সময় দিতে হবে, কারণ একটা কেক রেস্টেরও ব্যাপার আছে। তো উনি বলতেছে আপু কোনোভাবে কি সম্ভব না, বাসায় কি কোনো কেক নাই একটা দেন। আমি বললাম না ভাইয়া, আমরা কখনোই কেক বেক করে রাখি না, কারণ আমার যদি সেল না হয় ওই জিনিসটা আমার নষ্ট, আর ইনস্ট্যান্ট আমি একটা জিনিস টাটকা বানিয়ে দেবো, ওটা টেস্ট ভালো হবে। আর আমি কেন কেক বেক করে রাখবো বলেন? আপনি যদি 3 পাউন্ডের নেন, আমি 1 পাউন্ড কেক বেক করে সাপোজ রাখছি ফ্রিজে, ওইটা কি আপনি নেবেন? ওইটা দিকে আপনার হবে? বা ফ্লেভার আমি চকলেট রাখছি, আপনি এখন অরেঞ্জ চাচ্ছেন, তাহলে তো হবে না। উনি বুঝতে পারলো, বলতেছে হ্যাঁ আপু আমি বুঝতে পারছি, আসলে একদিন আগে নক করলে হতো, আসলে আমরা চলে যাবো, এই জন্য ইনস্ট্যান্টে প্রোগ্রাম করবো। তো বললাম ভাই আমার পক্ষে সরি, আপনি তাহলে বাইরে থেকে নেন। উনি অবশ্য পরে আবার বাইরে থেকে কেকটা নিছে।